দেখো কি কাণ্ড ঘটে গেছে, আমি তো বিয়ে করে নিয়ে আসছি, বউ কিন্তু আমার কোটিপতি।
কি কইতেছস তুই? এত কোটিপতি মাইয়া কেমনে রাজি হইলো তোর মতো সবজি লগে বিয়া হইতে?
এই কথায় আছে না, লুঙ্গি খুলতে সময় লাগে, ভাগ্য বদলাইতে সময় লাগে না।
নতুন বউ লইছস, ঘরে নিবি না?
চলো বউ, ঘরে চলো।
তোর মতো সবজিওয়ালার সাথে কিসের ভালোবাসা?
বউ, আমি গরিব, সবজি বিক্রি করি, তাই বলে তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না। চলো আমরা বাসর শুরু করি।
তোর মতো একটা সবজিওয়ালার সাথে আমি করব বাসর ঘর? অসম্ভব, কারণ তোকে আমি স্বামী বলে মানি।
তুমি কি বললা?
তোর মতো সবজিওয়ালা আমার মতো একটা সুন্দরী কোটিপতি বউ পাবে, সেটা কিভাবে হয় বলতো? তুই বল।
আমি তো তোমাকে জোর করে বিয়ে করি নাই, তুমি আমাকে জোর করে বিয়ে করছো।
এই বিয়েটা ছিল চোখের ভুল অপারেশনের মতো, আর এই ভুলটা আমি একদমই বাড়াইতে চাই না। সো তুই আমাকে আজকেই ডিভোর্স দিবি। এই ছোট লোকের বাচ্চা, তুই থমকে আছিস কেন? ডিভোর্স দে আমাকে।
বউ, আমি আল্লাহর কালেমা করে বিয়ে করছি, আমি তো তোমাকে ডিভোর্স দিতে পারবো না।
সবজিওয়ালার বাচ্চা, তুই আমাকে আমার টাকা পয়সা সম্পত্তির জন্য আমাকে ডিভোর্স দিতে চাচ্ছিস না, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি।
শোনো, তোমার টাকা পয়সা বিষয় সম্পত্তির উপর আমার কোনো লোভ নেই। তুমি আমার বউ, আমার এই ঘরের বউ হয়েই থাকবা। আমি কোনোভাবেই তোমাকে ডিভোর্স দিতে পারবো না।
ভাবি অনেক ভালো মানুষ, দেখতে শুনতে যেমন সুন্দরী, আচার ব্যবহারে দেখলা না, কোটিপতির মেয়ে হয়েও তোমার পা ধরে সালাম করলো।
তোমরা তো বড়লোক মানুষ, তোমাকে রান্দা বাড়ি আলাদা। আমরা তো গরিব মানুষ, অত ভালো করে রানতে জানিও না, কোনোদিন খাইও নাই। তাই কইছিলাম তুমি যদি নিজের হাতে রান্ধো তুমিও খাইতে পারবা, আমরাও মজা করে খাইতে পারবো।
আমাকে দেখে আপনাদের কোন অ্যাঙ্গেলে কাজের বুয়া মনে হয় যে আমি এখন রান্না করে আপনাদের গেলাইতে যাব?
এরকম করে বা কথাটা কইতেছো।
সবজিওয়ালার মায়ের কথার কি ঠেলা, এইখা তো মনে হয় অশিক্ষিতর গোডাউন। জীবনে কোনোদিন স্কুলের বারান্দায়ও পা দেন নাই, আর আপনার কাছ থেকে কিনা আমার ব্যবহার শিখতে হবে।
এটাই আমার সেই ভাবি যারা প্রথম দিন দেখছিলাম।
আসলে মনে হয় আমারই ভুল হইছে, তোমার সাথে কথা কয়ে মনে হয় আমি অন্যায় করে ফেলাইছি।
অবশ্যই অন্যায় করে ফেলেছে। আপনার মতো ছোট লোক আমার সাথে কথা বলার সাহস পায় কি করে?
ভাবি, তুমি কিন্তু মারে একটু বেশি বেশি অপমান করতেছো।
এই, আমি বেশি করবো নাকি কম করবো এটা তোমার থেকে আমার শিখতে হবে? বেয়াদব মেয়ে।